ইংল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলের একটি বড় care home কোম্পানির বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন সেখানে নিযুক্ত বিদেশি কর্মীরা। তাদের অভিযোগ, লুটাস কেয়ার নামে প্রতিষ্ঠানটিতে কাজ করার সময় তারা চরম শোষণ, অবমাননা এবং ভয়ভীতির পরিবেশে কাটিয়েছেন। উল্লেখ্য যে প্রতিষ্ঠানটি মোট ১০টি care home পরিচালনা করে। মূলত বয়স্ক এবং শারীরিক বা মানসিকভাবে দুর্বল ব্যক্তিদের পরিচর্যার জন্য বিদেশ থেকে কর্মী নিয়োগ করে থাকে উক্ত প্রতিষ্ঠানটি। এই কর্মীদের অনেকেই দক্ষিণ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এসেছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক রয়েছেন ভারত, বাংলাদেশ, ফিলিপাইন ও নেপাল থেকে আগত। অনেক কর্মী জানিয়েছেন, কর্মী সংকটের অজুহাতে তাদের দিনে দিনে ডাবল শিফটে কাজ করতে বাধ্য করা হতো। অনেকে দিনে ১৪ থেকে ১৬ ঘণ্টা কাজ করেছেন টানা। ছুটি চাইলেও তা দেওয়া হতো না। অসুস্থ হলে বিশ্রামের সুযোগ থাকত না, বরং হুমকি দেওয়া হতো যে কাজ না করলে তাদের ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠানো হবে। একজন নারী কর্মী বলেন, আমি অসুস্থ থাকলেও আমাকে কাজ করতে বাধ্য করা হয়েছে। কাজ শেষে যখন একটু বিশ্রামের সময় হতো তখন নতুন কোনো কাজ চাপিয়ে দেওয়া হতো। আমরা মানুষ না, যেন দাসের মতো ব্যবহার করা হয় আমাদের সঙ্গে। আরেকজন ওয়ার্কার বলেন, আমরা অভিযোগ করলে ম্যানেজমেন্ট বলে ভিসা বাতিল করে দেবে। তারা জানে আমরা ভয় পাই, কারণ আমাদের পরিবার আমাদের উপর নির্ভর করে, তাই চুপ করে সব সহ্য করতে হয়। অনেকে অভিযোগ করেন, মার্সিসাইড অঞ্চলের একটি এজেন্সি তাদের কাছ থেকে হাজার হাজার পাউন্ড আদায় করেছে এই প্রতিশ্রুতি দিয়ে যে তারা চাকরির ব্যবস্থা এবং স্পন্সর ভিসা করে দেবে। অথচ ব্রিটিশ হোম অফিসের নিয়ম অনুযায়ী স্পন্সর ভিসা পাওয়ার জন্য কর্মীদের কাছ থেকে কোনো অর্থ নেওয়া অবৈধ। অভিযোগের জবাবে লুটাস কেয়ার কোম্পানিটি এক বিবৃতিতে জানায়, তারা নিয়োগ প্রক্রিয়ায় ব্রিটিশ আইনের সব নিয়ম ও ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডস মেনে চলে। এছাড়া ভিসা প্রক্রিয়ায় কোনো ধরনের অর্থ আদায় বা প্রতারণার সাথে জড়িত থাকার অভিযোগ তারা পুরোপুরি অস্বীকার করেছে। তবে কেয়ার কোয়ালিটি কমিশন এর মূল্যায়নে উঠে এসেছে ভিন্ন চিত্র। গত কয়েক বছরে প্রতিষ্ঠানটির ৫টি কেয়ার হোমকে অপর্যাপ্ত এবং উন্নতির প্রয়োজন বলে রেট করা হয়েছে। ২০২২ সালে লিভারপুলের ক্রেসিংটন কোর্ট সম্পর্কে এক শুনানিতে জানানো হয়, এক বাসিন্দা ৪ সপ্তাহ গোসল করতে পারেননি এবং অন্যজন ৬ মাসে ৬ স্টোন ওজন হারিয়েছেন। ২০২৪ সালে লিভারপুলের ফিঞ্চ ম্যানর care home ৬ বার পরিদর্শন করে ব্যাপক ব্যর্থতা শনাক্ত করে cqc। বারবার আশ্বাস দেওয়া হলেও প্রতিষ্ঠানটি মান বজায় রাখতে ব্যর্থ হয়েছে। বিবিসি জানিয়েছে, তারা লুটাস কেয়ারে কর্মরত বেশ কয়েকজন বিদেশি কর্মীর সঙ্গে কথা বলেছে এবং তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনে এসব অভিযোগের সত্যতা মিলেছে। হোম অফিসের এক মুখপাত্র জানিয়েছেন, ভিসার অপব্যবহার সংক্রান্ত যে কোনো অভিযোগ অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করা হবে। কোনো কেয়ার কোম্পানি আইনের লঙ্ঘন করলে তাদের স্পন্সরশিপ ক্ষমতা বাতিল করে দেওয়া হবে।